Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটু ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা, বেরোনোর কথা ছিল দশটায়, বাট সবাই এসে পৌঁছায়নি, যার জন্য এখন প্রায় এগারোটা বাজতে যায়। তো যাব হচ্ছে গিয়ে কোথায় বলতো, তারাপীঠ। আর যাচ্ছি হচ্ছে আমি, মা, তোমাদের দাদাভাই, অয়ন, সন্দীপ, সুমন, রিয়া, রিয়ার দিদি, তো এই কজন হচ্ছে আমাদের টিম। তো যাবো তারাপীঠ। চলো সারা রাস্তা কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সন্দীপ এখনো আসবে আসবে বলে দশ মিনিট হয়ে গেছে, এখনো আসছে না। তো আমরা চলে এসেছি এই বাড়িতে মাকে নেওয়ার জন্য। তো চলো আসুক তারপর। গাইজ এখন কিন্তু সবাই চলে এসছে, সন্দীপও চলে এসছে। আর আমরা এই যে গাড়ি কিন্তু এক্ষুনি ছাড়বো। কই গেছে, দোকানে গেছে, নিয়ে নাও। এ এইখানে। আর আমি বাইরে দিয়ে খুঁজছি। ঠাকুর মুখ দেখো, আমি ভাবছি কি যে তুমি মনে হয় বাইরে, আমি বাইরে দিয়ে খুঁজে আসলাম, আর মালটা এখানে উঠে বসে আছে। কোথায় যাচ্ছি গো আমরা?
আমি তোমরা যেখানে নিয়ে যাচ্ছ সেখানে যাচ্ছি, আমি জানি না ডেস্টিনেশন কোথায়। Where is your destination, I don't know.
হ্যাঁ, তো দেখো এই যে কিন্তু আসার সাথে সাথে চিল্লানো শুরু। দেখ ঝগড়া করে দুজন আবার।
কারা বলছে?
কি বলছে?
সারাটা জীবন লেট করে গেল।
সারাটা জীবন। সাইলেন্ট কেন?
আমার দিকে ঘুইরা তাকাইছে, চুল কটা পাইকে গেছে বাতাসে, তোমার মেয়েটা আমারে না হইলে কিন্তু মেয়ে।
সুমন অলরেডি গাইস এখন কিন্তু নেমে পড়েছি, দেখো নিজেও জানি না কোথায়। আর এই যে আমাদের থার, আমার গাড়ি। তো যাই হোক, যাচ্ছি তো সবাই মিলে হচ্ছে গিয়ে তারাপীঠ, ভীষণ এনজয় হবে। এখনো পর্যন্ত মেন ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত খাইনি কিছু, আর খিদে পেয়ে গেছে, যার কারণে ভিডিও করার মোটিভটাই চলে যাচ্ছে। তো চলো আগে গিয়ে কিছু খাই, দোকানে তেমন একটা দেখতে পাচ্ছি না যে খাবো। আর গাড়িতে কে কে আছে চলো দেখাই। বেরোবা? কি হয়েছে কি হয়েছে?
পুষ্পা গান শুনবো।
পুষ্পা গান শুনবে? পুষ্পার আর কি গান হয়? হাই, আরে সুমন গাইস, আমার চ্যানেলেও তো হাই করো।
তো গাইস রাস্তায় বেরিয়ে কিন্তু আমরা একটা বড় বিপদের মুখে পড়লাম। আমাদের গাড়িতে আগেও গাড়ি ছিল, আর একটা গাড়ি ছিল, এই গাড়িটাও, বাট কোনো দিন এরকমটা হয়নি যে আমরা রাস্তায় বেরোনোর পর এই জিনিসটা হয়। তো কি করে পুরো মানে চাকা পুরো পাঞ্চার হয়ে গেছে, পুরো বসে গেছে, আর আমরা বুঝতেই পারিনি। তোমাদের দাদাভাই চালাতে চালাতে দেখলো যে কেমন একটা খটখট করে আওয়াজ হচ্ছে। তো দেন আমরা তারপরে দাঁড়িয়ে গিয়ে এই দেখলাম।
তো গাইজ এটা আমরা কি বিপদের মধ্যে পড়লাম, পুরো চাকাটা পুরো বসে গেছে। মানে ঠাকুরের মন্দিরে যাওয়ার সময় এরকম একটা। আর এই মাঝপথে দেখো কোনো দোকান টোকান দেখতেও পাচ্ছি না। ওখানে গেছে তোমাদের দাদা খোঁজ নিতে, ওই যে দেখো। তো গাইজ দেখো এখানে দেখতে পেলাম যে কুলের এখানে দেখো কুল কত এসছে কুল কিনতে।
কুল খাচ্ছি, কুল
খাবো তো দূর, আর পড়াশোনা আর নেই তো এখন, আমার ছেলের পড়াশোনা আছে খালি।
সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খাচ্ছি। বিদ্যাপতি বিদ্যাপতি কিন্তু সব চলে যাবে।
কি হয়েছে?
হ্যাঁ বলো বলো কি শোনা।
ভর্তি ভর্তি কুল দেখো খালি এখানে, পুরো পেটি পেটি দেখো, একদম পুরো পেটি পেটি প্যাকিং হয়েছে, কত পেটি, সব কুল।
হ্যাঁ চলো না কুল খাও তোমরা গাড়িতে বসে।
Thank you. দেখো কত কুল। আর এখানে সন্দীপ দিয়েছে দেখো একদম এক বস্তা কুল, এক প্লাস্টিক।
এক বস্তা এক প্লাস্টিক
আমাদের কাছে এটা এক বস্তা।
কুলটা।
সো ফাইনালি কিন্তু অনেক খোঁজাখুঁজির পর তোমাদের দাদাভাই একজন মেকানিককে পেলো আর কি গাড়ি সারানোর জন্য। টায়ার যে পাঞ্চার হয়েছে সেই লিকটা এক জায়গায় গিয়ে সারিয়ে আবার নিয়ে এসে, এই যে আমাদের এক্সট্রা টায়ার ছিল বাট ওটা তোমাদের দাদা লাগলো লাগায়নি, ওটা আবার রেখে দিয়েছিল। যেটা লিক হয়েছিল সেটাই আমরা আবার মানে তোমার দাদাভাই সারিয়ে এনে সেটাই আবার লাগানো হয়েছে গাড়িতে। যাক মানে আমরা যে পেয়েছি এই মানে শুনশান জায়গার মধ্যে, মানে এটাই কপাল ভালো।
কি বললা?
এই কুল নেবে কুল, পঞ্চাশ টাকা কেজি।
আমার বলে আর এক কেজি।
ভালো
গাইস চলে এসেছি কিন্তু দুপুরের লাঞ্চ, এখন বাজে প্রায় তিনটে দশ পনেরো হয়ে গেছে। তো যাই হোক, গাড়ি খারাপ হওয়ার জন্য ওখানে প্রায় দেড় ঘন্টা সময় আমাদের নষ্ট হয়ে গেল।
তো এই যে দেখো এসছে এখানে খেতে, বলছে ভেতরে যেতে। তুমি কি খাবে বাবা? হুম হুম ভাত খাবে? হ্যাঁ
আর জল খাবো।
আচ্ছা
আর মামা, আর মামা আসো, আসো
আসো, লজেন্স দেবে, আসো।
আসো আসো।
আমাকে
মামকে দিলি না?
আমাকেই দেয়নি, আমি আমি রাগ করেছি।
তোকে তো
তো আছে দেখো বেগুনি, এটা কি পাঁপড়, এখানে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা। এটা কি দিয়েছে গো? বেগুন কি এটা কি?
এটা হচ্ছে সেই শাক দিয়ে বড়ি দিয়ে করে না?
আচ্ছা লেবু, আর হচ্ছে এখানে বাঁধাকপি, এটা একটা কিছু, এটা তো ডাল, এটা কি বুঝতে পারছি না।
দেখো দেখ দেখ দেখ, পাগলের কীর্তি কারখানা দেখ। এই মুন্ডু বের করিস না, উড়ে যাবি। আমি একটু উড়বো না, উড়বো না, এই দেশেই থাকবো। জাস্ট ভিউটা সেরা লাগছে। মা যাচ্ছি ঠাকুরকে নিয়ে, তখন এরকম হচ্ছে আমাকে না হট করে কেউ রিয়াদি বলে রাখলো, বুঝলি তো।
Going to Tarapith. So guys finally কিন্তু আমরা এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, হোটেলের নাম হচ্ছে গিয়ে বিদেশিনী, যেটুকু আমি দেখলাম হোটেলের নাম হচ্ছে কি বিদেশিনী। তো চলো ঢুকে তোমাদের সাথে শেয়ার করি যে হোটেল রুমগুলো কেমন। আচ্ছা হোটেলের নামটা কি এই যে না, নিউ বিদেশিনী হোটেল। তো চলো আমরা ফার্স্টে এন্ট্রি করি এদের রুমটা দিয়ে।
তো এদের রুম বন্ধ, আর এই রুমে হচ্ছে গিয়ে আমরা সব লেডিসরা আছি। তো রুমটা দেখো এরকম সুন্দর করে ফল সিলিং করা না,
One four fourteen.
একটা রুমে দেখো দুটো বেড আছে আর দুটোই পাখা আছে। গাইস এটা হচ্ছে সব থেকে লেটেস্ট কথা।
এইখানে একটা বেড আর এখানে একটা বেড, ডবল বেড দেখেই কিন্তু আমরা সব লেডিসরা এখানে আছি। তো বলো তোমরা একটু রিভিউ দাও কেমন লাগছে।
গাইস এই রুমে হচ্ছে দুটো বেড আর দুটো বেডের উপরে দুটো পাখা।
খুবই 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 খুব রিজনেবল প্রাইসে। তার মধ্যে রয়েছে এসি, কিন্তু এসিটা আমরা এখন বর্তমানে ইউজ করবো না, কারণ আমরা শীতকালে এসেছি।
তার সাথে এসিও। হ্যাঁ
আর গরমকালে আসলে এর সুবিধাটা অবশ্যই তোমরা পাবে।
আরে এমনি কেমন লাগছে?
এমনি ভালো।
হ্যাঁ তোমার ভালো লাগছে?
বলে দাও তো রুমটা ভালো হয়েছে।
যাক ফল সিলিংটা কিন্তু সুন্দর লাগছে।
এ আমার ফোন,
যাই হোক নর্মাল টাইপেরই বাথরুমও, এটার এক্সট্রা ভাবে কিছু দেখানোই নাই। এখানে গিজার কিন্তু আছে, শীতে স্নান করতে সমস্যা হবে না।
এ আমার ফোনটা ফোন কর না একটু হোয়াটসঅ্যাপ, আমার
কোমোট, যাই হোক।
এদিকে টিভি
হল দরজা। এদের হচ্ছে রুম নাম্বার এক আর আমাদের হচ্ছে দুই। এই কি করছে? তো দেখো এদের রুমের রিভিউটা নিতে আসলাম। শুরুতে এখানে খুব সুন্দর একটা গণেশের মূর্তি, আর সব রুমে কিন্তু ফল সিলিং গুলো ভীষণ সুন্দর লাগছে।
খুব সুন্দর, এটা শুধুমাত্র আমার জন্য ফলসিংটা করেছে।
হুম শুধু এখন শীতকাল তাই না, হয়তো আমরা তো এসিটাও ইউজ করতাম।
তোমার কাছে কেমন লাগছে রুমগুলো বলো, কেমন হয়েছে বলো?
এই বাবা দেখো দেখো কীর্তিটা খালি দেখো কি অবস্থা।
তুমি এখানে এসে গেছো?
তো গাইস হোটেলে কিন্তু রেস্ট ফেস্ট নিয়ে একটু চা খেয়ে এখন বেরিয়ে পড়েছি মার্কেটে, কারণ প্রিয়াংশু অনেকক্ষণ ধরে একভাবে বায়না করেই যাচ্ছে যে ও খেলনা কিনবে, আর কি কি কিনবে। এখানে নাকি মেলা বসে, ওর কথা হচ্ছে এখানে মেলা বসে। আর সামনে দেখো টোনাটুনি, টোনাটুনি যায় দেখো। তুমি কি নেবে কি নেবে? এখানে মেলা বসে নাকি? চলো দাঁড়িয়ে পড়লা কেন? ওই ওই মন্দিরের ওই রাস্তায় চলো। হুম চলো চলো।
আর বন্ধ দোকান বন্ধ।
চারটে, এই চারটে গুলো
চারটে কোথায়? দুটো, দুটো বললাম। তো দেখো ইমন, এইখানে কিন্তু সব ঠাকুরগুলো খুব সুন্দর, থ্রি ডি টাইপের।
এটা নিয়ে নাও কা দিয়ে দাও।
ওই আদি যোগীটার দাম কত? তিনশো। আর এটা সাড়ে চারশো। সুন্দর। এইগুলো একটু দেখো, একটু ইউনিক টাইপের।
এটা হলো এই নিয়ে আমার সেকেন্ড বার এখানে আসা, খুব সুন্দর লাগছে।
ঠাকুর থাকে ওই মন্দিরে, বুঝলা?
হ্যাঁ,
ঠাকুর থাকে ওই মন্দিরে।
তো একদম তারাপীঠের মন্দির সামনে আমরা। তো এই যে মায়ের মন্দির,
এখানে এসেছি।
এখনো দেখো ভিড় আছে।
তো এখানে কিন্তু আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স হলো পিঙ্কি দি। পিঙ্কি দি কতবার এসছো তুমি এখানে?
আমি সাত আট আট নবার তো হয়ে গেছে।
তো এই নিয়ে আমার দুবার আর পিঙ্কি দি বলছে ন দশ বার।
হ্যাঁ ঠাকুর বলো, এইখানেই আছে আমাদের তারা মা। তো গাইস এখানে কিন্তু একটা হোমযজ্ঞ হচ্ছে দেখো। আর আমার ছেলে মানে এত কি বলবো, ওর জন্য ভিডিও করতে পারি না কিচ্ছু না। তো এই রাত্রেও দেখো তোমরা, দেখো ভিড় দেখো মন্দিরে, উপর দিয়ে একদম ভিড়। ওই দেখ, জয় তারা, আগে বলো জয় তারা। তো গাইস এইটার কিন্তু একটা হিস্ট্রি আছে, মানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ তার একটা হিস্ট্রি আছে, সেটা নয় পরেই বলবো। তো চলো দেখি। তারা মায়ের আদি পুকুর, জীবিত জীবিত কণ্ড। এই যে আসো, এখানে সবাই মানসিক করে এই যে বেঁধে রাখে।
সোনাটা কোথায় ঘুমাচ্ছে দেখ। তুমি কি করছো?
আর এই যে এই পুকুরটা,
মা তুমি এটা তো কি করছো?
লোকে গায়ে ঝেঁকিয়ে দিবে কি?
হ্যাঁ পুকু, কি নিবি তুই?
কোনটা নেবো? দাঁড়াও দাঁড়াও, কোনটা নেবে?
এ পুচকু,
কোনটা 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 কোন কালারটা নেবে?
কোনটা নিবি নে, কোনটা নিবি নে? এটা
একটা না আবার দুটো, একটা নাও, একটা
একটা নিতে হবে, কোনটা নেবে নাও। চল,
চলো চলো।
এই দেখ মেওটাকে দেখ, এই দেখ মেও মেও মেও।
এই দেখ ম্যাও। চলে গেল। নাওটা দেখ।